জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা।
আজ আমরা কথা বলবো বিদ্যেশ্বরী মায়ের পুজোর সম্পর্কে।
নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কুমারগঞ্জ থানায় ধলপাড়া। এখানে এগারোই ফেব্রুয়ারি থেকে মেলা চালু হয়ে গেছে। মায়ের যে একান্নটা পীঠ, তার মধ্যে সেটি এখানে একটি পীঠ।
বিশ্বের মধ্যে বিদ্যেশ্বরী মায়ের যে একান্নটা পীঠ আছে তার মধ্যে এটি একটি পীঠ। এমনকি এখানে এক মহাযজ্ঞ হবে।
এই যে মহাযজ্ঞ হয় বিদ্যেশ্বরী মন্দিরে, সেই যজ্ঞের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি।
মা বিদ্যেশ্বরী যার মহিমা আমাদের প্রাচীন ইতিহাসের এক অংশ। তাই তারাপীঠ থেকে সাধু এসেছে এখানে যজ্ঞ করার জন্য। আর এখানে যজ্ঞ হবে একদম পুরো তিন দিন। কলকাতার এক ভদ্রমহিলার স্বপ্নে মা বিদ্যেশ্বরী এসেছিলেন, আর সেখানে তার স্বপ্নে দেখিয়েছিলেন যে মায়ের পুজো দিতে হবে। বহুত প্রাচীনকাল থেকে ঘাটাঘাটির পর মায়ের স্থান এই ধলপাড়াতেই খুঁজে পাওয়া গেছে, যার মাধ্যমে আশীর্বাদ ও শক্তির বার্তা পৌঁছবে সমাজের মাধ্যমে। তো চলো এখানকার যে পুরোহিত মশাই আছে তাদের মুখ থেকে আমরা ডাইরেক্ট শুনে নিই মায়ের কথা।
জয় মাতা বিদ্যেশ্বরী কি জয়, মা বিদ্যেশ্বরী কি জয়, জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় মা, জয় জয় মা।
জয় রাধে।
বাবা রামেশ্বর কে, বাবা রামেশ্বর কে, বাবা লোকনাথ কে, বাবা লোকনাথ কে, বাবা বামদেব কে, বাবা বামদেব কি, বিদ্যেশ্বরী মাই কি।
আমাদের এই মন্দিরটা অ্যাকচুয়ালি দু হাজার সতেরো সালে সর্বপ্রথম কলকাতায় কলকাতার এক ভদ্রমহিলা যাদবপুরে বাড়ি, তিনি স্বপ্নাদেশ পান মাতা বিদ্যেশ্বরীর পুজো দিতে হবে। আমাদের পাশে রক্ষাকালী মায়ের মন্দির আছে, সেই রক্ষাকালী মায়ের মন্দিরের ওখানে একটা পাঁচ শতক জমি নিয়ে গন্ডগোল বাঁধে এবং সেই জমি নিয়ে গন্ডগোল বাঁধার পরেই এই বিদ্যেশ্বরী মায়ের সমস্ত জমি বেরিয়ে আসে, যেখানে জমিগুলোর মালিকানাতে লেখা আছে শ্রী শ্রী বিদ্যেশ্বরী মাতা। এবং এখানে মা আমাদের অহিংসার দেবী হিসেবে প্রতিষ্ঠিত এবং প্রাচীন যে সিএস রেকর্ড, সেখানেও যে মায়ের নামটা লেখা আছে বিদ্যেশ্বরী, সেই থেকেই আমরা জানি যে এই বিদ্যেশ্বরী মাতা। এবং আমাদের উত্তরবঙ্গের একান্ন পীঠের মধ্যে একটা পীঠ, সেই পীঠটা আত্রাই নদীর পূর্ব তীরে থাকার কথা এবং আমাদের এই পাশেই আত্রাই নদী, আত্রাই নদীর পূর্ব তীরেই আমরা দাঁড়িয়ে আছি। এবং এখানে আমাদের সেই সতীর যে অঙ্গটা, যেটা বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলি, সেই অঙ্গটাও আমরা পেয়েছি এবং সেই অঙ্গটা এখানেই পতিত আছে। এবং যে জমিটাতে আমরা দাঁড়িয়ে আছি সেই জমিটার মালিকানাও বিদ্যেশ্বরী মাতা এবং যেখানে সতীপীঠ থাকবে সেখানে বাবার ভৈরব রূপ থাকার কথা। আমাদের এখানে পাশেই বাবার ভৈরব রূপ আছে, যে ভৈরব রূপটা শিবলিঙ্গ থেকে শিব বেরিয়ে আসছে। যে এখানে আমাদের এই শিবকে হয়তো সব জায়গায় আপনারা দেখতে পাবেন না, যে শিবলিঙ্গ থেকে স্বয়ং শিব বেরিয়ে আসছেন, সেটা খুব রেয়ার, যেটা দেখা যায় না। এবং পাশেই আমাদের পঞ্চমন্ডির আসন, প্রাচীন শ্মশান এবং পঞ্চমন্ডির আসন, এবং আমাদের এখানে যে সারাউন্ডিং একটা তীর্থক্ষেত্র, যে সতীপীঠ, সেখানে মানে এখানে অস্বীকার করার মতো কোনো কিছু নেই এবং সম্পূর্ণ প্রমাণ তথ্য আমাদের এখানে আমাদের কাছে আছে এবং কাগজপত্রে সমস্ত প্রমাণ তথ্য আমরা দিতে পারি।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
ঠিক।